হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল, আর আজকে কথা বলবো 11 dimension এবং string theory নিয়ে। গত 6টা এপিসোডে আমি মোটামুটি 0 থেকে 10 dimension পর্যন্ত বলেছি এবং আজকে এপিসোডে 11 dimension এবং string theory নিয়ে কথা বলা হবে। string theory কেন? কারণ 11 dimension এবং string theory এটা মোটামুটি কানেক্টেড একটা বিষয়। সো এটা অনেক কমপ্লিকেটেড একটা বিষয়, বাট আমি ট্রাই করবো যতটা সহজে পারা যায় উপস্থাপন করার। সো চলুন শুরু করা যাক, বাট তার আগে দেখে আসি আমাদের ফ্রেন্ড হাসিব সে কি করতেছে।
আমাকে শশা কাটতে দেওয়া হয়েছে, দেখি কত ছোট করে কাটা যায়।
সো শশা কাটা শেষ। হাসিব, খুব ভালো হয়েছে কাটা। এবং হাসিব যে শশাটা কেটেছে সেটা যদি একটা বস্তু আমরা চিন্তা করি, অবশ্যই সেটা একটা বস্তু, সেটাকে কাটার পর আমরা এই ছোটো ছোটো অনেকগুলা পিস পেলাম। সো এই প্রত্যেকটা পিসই কিন্তু আসলে শশাটির একটা অংশ। এখন আমি যদি একটা পিসকে নেই এবং এটাকে যদি আরও ছোটো ছোটো ভাগে ভাগ করি তাহলে আমরা কি পাবো? শশাই পাবো। বাট সেটা আসলে কি? সেটা কিন্তু আসলে একটা অণুই থেকে গেল। এবং আমরা যদি আরও ভাঙি তাহলে কি পাবো? আমি জানি অনেকেই বুঝতে পারতেছেন আসলে আমি কি বলতেছি। সো চলুন দেখা যাক আসলে আমরা যত ভাঙবো তত আসলে যেতে যেতে আসলে ফাইনালি কি পাবো। শশাটা থেকে শুরু করা যাক।
কোনো কিছুকে ভাঙতে ভাঙতে যদি আমরা গভীরে চলে যাই, আমরা পাই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। যেখানে প্রোটন বা নিউট্রনকে আমরা যদি ভাঙি তাহলে আমরা পাই কোয়ার্কস। quantum mechanics এর মতে এই কোয়ার্কসগুলো আসলে এক একটা ভাইব্রেশনাল স্ট্রিং, অর্থাৎ কম্পীয়মান তার।
সো একটা জিনিসকে ভাঙতে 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 আমরা তাহলে কি পেলাম? স্ট্রিং, মানে তার, যেটা ভাইব্রেট করতেছে। সো জিনিসটা আসলে একটু কমপ্লিকেটেড, তাই না? সো দেখি আমরা গিটারে কোনো অ্যান্সার পাই কিনা, কি বলেন? ওকে, আমাদের ফ্রেন্ড গিটার বাজাচ্ছে। তন্ময়, আমরা কি গিটারে কোনো অ্যান্সার পেতে পারি?
অবশ্যই ট্রাই করে দেখা যাক।
ওকে, সো গিটার কিভাবে বাজায়? ওকে,
কর্ডটা আগে ধর।
সো আমরা যেটা বুঝতে পারছি যে এখানে আমরা একটা আলাদা আলাদা তারকে আমরা যদি ধরি তাহলে আমরা আলাদা আলাদা সাউন্ড পাচ্ছি, তাই না? ওকে, আমি যদি এইটা ধরি একটা সাউন্ড, দোস্ত।
Comedy sound.
ওকে, সো তার মানে আমরা কি বুঝতে পারছি যে একটা তারকে আমরা যখন তার দৈর্ঘ্যের পরিবর্তন করতেছি এবং তাকে যখন আমরা ভাইব্রেট করতেছি, তার মানে সে ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড দিচ্ছে এবং এই সবগুলো সাউন্ড আসলে এই ছয়টা তারের মধ্যেই সীমাবদ্ধ। সো আমি যে কোনো গান, যে কোনো টিউন, আমি এই ছয়টা তারের যে কোনো কি বলে কর্ড ধরার জন্য আমরা সেটা পাচ্ছি, তাই নাকি? সো জিনিসটা আসলে ইন্টারেস্টিং। সো আমরা এইটুকু বুঝতে পারছি যে একটা তার সে যে কাঁপে সেই ভাইব্রেশনের উপর নির্ভর করবে সে কীরকম সাউন্ড দিচ্ছে, যেটা আমরা physics আগেও জেনেছি যে ভাইব্রেশনের উপর আসলে ডিপেন্ড করে। সো আমরা এইটুকু বুঝতে পারছি যে আমরা যে string theory বলছি, একটা জিনিসকে ভাঙতে ভাঙতে একদম শেষ মাথায় গেলে আমরা কিছু একটা পাচ্ছি, সেটা কি স্ট্রিং বা ভাইব্রেশনাল একটা তার। তাই ভাইব্রেশনের উপরে আসলে নির্ভর করবে যে বস্তুটা কীরকম, কারণ আমার ভাইব্রেশন যখন ডিফারেন্ট হচ্ছে, ডিফারেন্ট ডিফারেন্ট ভাইব্রেশনের জন্য আমার সাউন্ডটাও আসলে ডিফারেন্ট হচ্ছে। সব ভাইব্রেশনের জন্য সমান সাউন্ড হয় না। এবং আমরা এটা বাস্তবেও দেখেছি যে physics আমরা জানি যে যখন ভাইব্রেশন যখন পরিবর্তন হয়, তখন যখন তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয়, তখন আমার সেটার সাথে সাথে আলোরও পরিবর্তন হয়, লাল নীল বেগুনি আলোগুলোর পরিবর্তন হয়। সাউন্ডের বেলা তেমন, যখন আমার তরঙ্গ দৈর্ঘ্যগুলো, ভাইব্রেশনগুলো, হার্টজগুলো চেঞ্জ হচ্ছে, তখন আমার আসলে সাউন্ডটাও চেঞ্জ হচ্ছে। সো সেম জিনিসটা আমি যদি এখন বস্তুটার ক্ষেত্রে চিন্তা করি, যেমন এই যে গিটারটা, এটা যে কাঠ দিয়ে তৈরি, সেই কাঠের আমি যদি একদম ভাঙতে ভাঙতে একদম শেষ পর্যায়ে যাই, যে স্ট্রিংটা পাবো সেইটা আসলে যে ভাইব্রেশনে কাঁপতেছে সেইটাই আসলে বহন করছে যে আসলে ও কি, ও হচ্ছে কাঠ। সেম জিনিসটা হচ্ছে কি এই মেটালের জন্য। সাপোজ এই মেটালটার ভিতরে যে স্ট্রিংটা আছে সেটা যেভাবে কাঁপতেছে সেটা কিন্তু এই কাঠের মতো না, তাই ও হচ্ছে গিয়ে মেটাল এবং ও হচ্ছে গিয়ে কাঠ। তাদের ভাইব্রেশন ডিফারেন্টের জন্য তাদের আসলে গঠনটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং আমরা যে কেমিস্ট্রির পিরিয়ডিক টেবিলে আমরা যে সবগুলো মৌল দেখি, সেই প্রত্যেকটা মৌলের ভাইব্রেশন আসলে আলাদা এবং সেই ডিফারেন্ট ডিফারেন্ট ভাইব্রেশনের জন্যই আসলে তাদের এই যে ডিফারেন্সগুলো তৈরি হয়েছে। সো এই হচ্ছে কি মোটামুটি আমাদের স্ট্রিং থিওরির বেসিক একটা জিনিস। সো তন্ময়, অনেক সাইন্টিফিক কথাবার্তা হলে চল একটু গান গাই, কি বলিস?
হ্যাঁ চল।
যদি আমরা বস্তুকণার একদম গভীরে যেতে থাকি, একটা সময় আমরা পৌঁছে যাব quantum mechanics এর জগতে, যেখানে আসলে মহাবিশ্বের সবকিছুই ভাইব্রেশনাল, কারণ স্ট্রিং সমূহ যার যার আলাদা আলাদা কম্পনে কাঁপছে।
এই জগতের নতুন একটা বস্তু হচ্ছে মেমব্রেন, সংক্ষেপে যাকে বলে ব্রেইন। এই ব্রেইন হচ্ছে একটা ফিজিক্যাল অবজেক্ট। এটি একটা পয়েন্ট পার্টিকেল যা হায়ার ডাইমেনশনে অবস্থান করছে। এই ডাইমেনশনটাই হচ্ছে 11 dimension, যেখানে ব্রেইন অবস্থান করে। অবশ্যই এই ব্রেন বায়োলজিক্যাল ব্রেইন নয়। স্ট্রিং সাধারণত দুই প্রকার, ওপেন লুপ এবং ক্লোজ লুপ। ওপেন লুপ স্ট্রিংগুলো ব্রেইনের সাথে আটকে থাকে এবং সেখানে চলাচল করতে থাকে, কিন্তু ক্লোজ লুপ স্ট্রিংগুলো স্বাধীনভাবে এক ব্রেন থেকে অন্য ব্রেনে চলাচল করতে পারে। ক্লোজ লুপের একটা উদাহরণ হচ্ছে গিয়ে গ্র্যাভিটন। আমরা যে মাধ্যাকর্ষণ বল জানি, এর পেছনে দায়ী হচ্ছে এই গ্র্যাভিটন। string theory মতে ব্রেনগুলো সবসময় কাঁপতে থাকে। যখন দুটি পাশাপাশি ব্রেন ধাক্কা লাগে বা তাদের মধ্যে কলিশন হয়, তখন নতুন universe এর সৃষ্টি হয়। অর্থাৎ এক একটি কলিশন হচ্ছে এক একটি বিগ ব্যাং। তাই ফিজিসিস্টদের মতে এর আগেও অনেকবার কলিশন হয়েছে, অর্থাৎ বিগ ব্যাং হয়েছে, এবং ভবিষ্যতেও অনেকবার হতে পারে, অর্থাৎ ভবিষ্যতেও আরও বিগ ব্যাং হতে পারে। কিন্তু এই থিওরি নিয়ে এখন অনেকের মধ্যে মতভেদ রয়েছে, কারণ আমরা কেউই আমাদের বাস্তব চোখে এগুলো অবজার্ভ করিনি।
সো এই ছিল মোটামুটি string theory এবং 11 dimension. আশা করি আমরা মোটামুটি একটা বেসিক ধারণা পেয়েছি, এবং যদি আরও জানার ইচ্ছা থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এর মাধ্যমে নেক্সট যে আমি ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনারা পাবেন, কারণ আমি পরবর্তীতে আরও বিভিন্ন নতুন নতুন সায়েন্সের টপিক নিয়ে কাজ করব। সো আশা করি আমার সাথেই থাকবেন। সো দেখতে থাকুন, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।